এক সময়ের কথা, একটি ছোট্ট গ্রামের এক ধনী পরিবারের সন্তান ছিল আবির। আবিরের বয়স কম হলেও সে ছিল অত্যন্ত রাগী। ছোট ছোট বিষয় নিয়ে সে অনেক রাগ করে ফেলত। হাতের সামনে যা পেত রাগের মাথায় সবকিছু ভেঙে ফেলত। আবির তার মা বাবা কারো কথা শুনত না, সে শুধু তার ম্যামের কথা শুনত। একবার তার মা তার টিউশন টিচারের সাথে এই বিষয় নিয়ে কথা বলল। আবিরের টিচার আবিরের মাকে বলল যে কিছু দিনের তার সন্তানের রাগ শেষ হয়ে যাবে। একদিন আবিরের ম্যাম তাকে বলল, তোমার যখন অনেক রাগ উঠবে তুমি তখন একটি করে তারকাটা নিয়ে এই দেওয়ালের মধ্যে গাড়বে। ম্যামের কথা অনুযায়ী আবির প্রথম দিন দশটি তারকাটা দেওয়ালে গাড়লেন। তার পরের দিন আবির ভাবল, আমি যদি আমার রাগটাকে একটু কমিয়ে দেই তাহলে আমার আর এত কষ্ট করে তারকাটা গাড়তে হবে না। আবির দ্বিতীয় দিন তার রাগ কমিয়ে দেওয়ালে আটটি তারকাটা এবং তৃতীয় দিন ছয়টি তারকাটা গাড়লেন। এইভাবে একদিন তার তারকাটার সংখ্যা শূন্য হয়ে গেল। সে ছুটে তার ম্যামের কাছে গিয়ে বলল, তার আর এখন কোনো রাগ হয় না এবং দেওয়ালেও কোনো তারকাটা গাড়তে হয় না। আবিরের ম্যাম তাকে বলল, এখন থেকে যদি তোমার রাগের সংখ্যা শূন্য হয় তাহলে তুমি প্রতিদিন এখান থেকে একটি করে তারকাটা ওঠাবে। ম্যামের কথা অনুযায়ী সে প্রতিদিন একাটি করে তারকাটা উঠতে শুরু করল। একদিন তার সব তারকাটা উঠানো শেষ হয়ে গেল এবং সে তার ম্যামকে বলল। তার ম্যাম এসে তাকে বলল, তুমি তো সত্যিই সব তারকাটা উঠিয়ে ফেলেছ। তার ম্যাম তাকে বলল, এখন তুমি কি এই দেওয়ালের মধ্যে কিছু দেখতে পাচ্ছ? আবির বলল, না ম্যাম, আমি কিছু দেখছি না তো। তার ম্যাম তাকে বলল, ভালোভাবে দেখো। তখন সে বলল, আমি যখন তারকাটাগুলো গেড়েছিলাম তারকাটার চিহ্নগুলো দেখা যাচ্ছে। তখন তার ম্যাম তাকে বলল, আমরা অনেক সময় না জেনে বুঝেই বড়দের মনে কষ্ট দিয়ে থাকি, তখন তাদের মনেও চিহ্নটি থেকে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের নতুন কিছু ভাবতে বাধ্য করে।